পিরিয়ড বন্ধ হয়েছে কিন্তু টেস্ট নেগেটিভ, তাহলে কবে করলে সঠিক পজিটিভ রেজাল্ট আসবে? আজকের এই ভিডিওটা আপনার জন্য। ভুল সময় টেস্ট করলে ভুল রেজাল্ট পেতে পারেন, সাবধানে শুনুন। হ্যালো বন্ধুরা, আমি Payel, as you good mom Bangla চ্যানেলে আপনাদের জানাই অনেক স্বাগত। আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যা অনেকেই বারবার জানতে চায়, মাসিক বন্ধ হওয়ার পরে কবে প্রেগন্যান্সি টেস্ট করলে পজিটিভ দেখাবে। অনেকেই প্রথম দিনেই টেস্ট করে ফেলেন, রেজাল্ট নেগেটিভ আসে, কিন্তু কিছুদিন পর আবার পজিটিভ হয়। কেন এমন হয়, চলুন পুরোটা জেনে নিই। গর্ভাবস্থা কতদিন দেরিতে হয়, এই প্রশ্নটি কিন্তু অনেক মহিলার মনে আসে। বাস্তবে যদি গর্ভনিরোধক পদ্ধতি ছাড়াই ডিম্বস্ফোটনের সময় সহবাস করা হয়, তাহলে ফলাফল সাধারণত দু সপ্তাহ পরে নিশ্চিত করা যেতে পারে, যাদের নিয়মিত মাসিক চক্র আছে তাদের ক্ষেত্রে। যদি পরবর্তী মাসিক প্রায় তিন দিন বিলম্বিত হয়, তাহলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। মাসিক কতক্ষণ বিলম্বিত হয় তার উপরও নির্ভর করে। নিশ্চিতকরণের বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। বর্তমানে সবচেয়ে সাধারণ পদ্ধতি হলো গর্ভাবস্থা পরীক্ষার স্ট্রিপ বা রক্ত পরীক্ষা। প্রশ্ন হলো, কত দেরিতে গর্ভাবস্থা পরীক্ষা করা যেতে পারে? অরক্ষিত সহবাসের চব্বিশ ঘন্টার মধ্যেই গর্ভধারণের প্রক্রিয়া শুরু হয়ে যায়। প্রায় পাঁচ থেকে দশ দিন পরে নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে ভ্রমণ করে এবং সেখানে রোপণ করে, তারপর ভ্রূণ বৃদ্ধি হতে শুরু করে। গর্ভাবস্থার কোনো লক্ষণ লক্ষ্য করাই আগে গর্ভধারণের প্রক্রিয়া শুরু হয়। একটি গর্ভাবস্থার পরীক্ষা স্ট্রিপ এমন একটি সরঞ্জাম যা আপনাকে দ্রুত এবং সঠিকভাবে আপনি গর্ভবতী কিনা তা নির্ধারণ করতে সহায়তা করে। পরীক্ষার প্রক্রিয়াটি এইচসিজি হরমোনের উপস্থিতি শনাক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। এই হরমোনটি প্লাসেন্টা দ্বারা নিঃসৃত হয় এমন এবং গর্ভবতী মহিলাদের প্রস্রাবে পাওয়া যেতে পারে। কত দেরিতে আপনার গর্ভাবস্থা পরীক্ষা ব্যবহার করা উচিত তা নির্ধারণ করতে প্রস্রাবে এইচসিজির মাত্রা বৃদ্ধি পেতে সময় প্রয়োজন। যখন এই হরমোনের ঘনত্ব বৃদ্ধি পায়, তখন গর্ভাবস্থা পরীক্ষা সঠিকভাবে নির্ধারণ করে করতে পারে যে আপনি গর্ভবতী কিনা। যেসব ক্ষেত্রে ডিম্বস্ফোটনের দিনে সহবাস হয়, সেখানে গর্ভাবস্থা পরীক্ষাটি সঠিক ফলাফল প্রদানের জন্য সহবাসের প্রায় নয় থেকে দশ দিন সময় নেয়। এখন প্রশ্ন হলো, পিরিয়ড মিস হলে ঠিক কোন সময় আর কি প্রেগন্যান্সি টেস্ট করলে ভালো? মাসিক মিস হওয়ার পর থেকে সাত থেকে দশ দিন পর টেস্ট করাই সবচেয়ে ভালো, ডাক্তাররাও এটা সাজেস্ট করে। সকালের প্রথম ইউরিন ব্যবহার করো, কারণ তখন এইচসিজি হরমোনের সবচেয়ে ঘনত্ব বেশি হয়। যদি প্রথম টেস্ট নেগেটিভ আসে, তবে তিন দিন পর আবার রিপিট করো। এখনও একটা প্রশ্ন আছে যা সব মহিলাদের ক্ষেত্রেই হয়ে থাকে, যে অনিয়মিত মাসিক হলে আমরা প্রেগন্যান্সি টেস্ট কোন সময় করব। অনিয়মিত মাসিক হলে কি করবেন? অনিয়মিত মাসিক হলে আপনি বুঝতে পারবেন না কখন ওভুলেশন হয়েছে, সেক্ষেত্রে মাসিক মিসের চোদ্দ দিন পরে টেস্ট করা নিরাপদ।
কিট সঠিকভাবে ব্যবহার করার নিয়ম। কিটে ইউরিন দেওয়ার পর নির্ধারিত সময় পর্যন্ত অপেক্ষা করো, যেমন পাঁচ মিনিট। কিটের তারিখ দেখে নাও, এক্সপায়ারি যেন না হয়। প্রেগন্যান্সি টেস্ট কিটে যদি দুটা লাইন একদম গাঢ় বা সুন্দর করে আসে, লাইনগুলো ছবিতে যেমন দেখছেন, তখন বুঝবেন আপনি প্রেগন্যান্সি কনসিভ করেছেন। আর ধরুন যদি অনেক সময় এরকমও হয় যে লাইট পজিটিভ, মানে লাইন হালকা, কিন্তু তার মানেও কিন্তু আপনি প্রেগন্যান্সি কনসিভ করেছেন, শুধু হরমোনের লেভেলটা কম, তার জন্য আর কি লাইনটা একটু হালকা আসে। এই ক্ষেত্রে আপনারা দু থেকে তিন দিন পর আবার টেস্ট করতে পারেন। আর যদি একটা লাইন আসে আর একটা লাইন আসে না, তাহলে ছবিতে যেমন দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু আপনি প্রেগন্যান্সি কনসিভ করেননি। আবার যদি দেখেন কিট টেস্টের মধ্যে কিটে কোনো লাইনই শো করেনি, তাহলে বুঝতে হবে যে আপনার কিটটা এক্সপায়ারি হয়ে গেছে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, সঠিক সময়ে টেস্ট না করলে অনেক সময় ভুল রেজাল্ট আসে। যদি আপনার মাসিক বন্ধ হয়ে যায় এবং আপনি সন্দেহ করেন আপনি প্রেগনেন্ট, তাহলে ধৈর্য ধরে সময় মতো টেস্ট করুন। কোনো সন্দেহ থাকলে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।